আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো প্লাজো পায়জামা কাটিং। সাধারণ প্লাজো পায়জামা কিভাবে কাটিং করতে হয় খুব সহজ করে শিখিয়ে দেব। কিভাবে উপরে এলাস্টিক যখন লাগাতে যান তখন কিন্তু এলাস্টিকটা পেঁচিয়ে যায় অথবা সাইডে দেখবেন টেনে ধরে, এরকম সব সমস্যার সমাধান করে দেবো আজকের এই ভিডিওটি। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তো খুব সহজেই আপনারা কাটিং করে নিতে পারবেন। তাহলে চলুন কিভাবে কাটিং করতে হয়। প্রথমে কাপড়টিকে ওপেন করে নিতে হবে। এরকমভাবে কাপড়টিকে ওপেন করে নেওয়ার পর কাপড়ের দুটি কোণ রয়েছে, দুটি কোণা এক করে নিয়ে কাপড়টিকে এরকমভাবে দুপাট করে নিতে হবে। এরকমভাবে কাপড়টিকে দুই পাট করে নেওয়ার পর এরকমভাবে আরেকটি ভাঁজ দিয়ে কাপড়টিকে চার পাট করে নিতে হবে। এরপরে কাপড়টিকে চার পাট করে নেওয়ার পর দেখুন আমি কোন আমার সামনের সাইড খোলা রয়েছে এবং আমার পাশে কিন্তু অ্যাটাচ পার্ট রয়েছে। এরকমভাবে কিন্তু আপনাকেও বসিয়ে নিতে হবে। এরকম বসিয়ে নেওয়ার পর এখন আমাদের যা করতে হবে, উপরে কাপড়টিকে সোজা করার জন্য একটা দাগ করে নিতে হবে। এরকমভাবে একটি দাগ করে নেওয়ার পর ইলাস্টিকের জন্য আমাদের কাপড় রাখতে হবে। ইলাস্টিকের জন্য কত ইঞ্চি কাপড় রাখতে হবে? ইলাস্টিকের জন্য দুই ইঞ্চি কাপড় রাখতে হবে। এরপরে এই দাগটা সমান করে নিতে হবে। এখন আমাদের যা করতে হবে, এর ঝুলের মাপ নিতে হবে। ঝুলের মাপ নেওয়ার জন্য দেখুন এই যে উপরে দাগ দিয়েছি, এই দাগ থেকে আমাদের ফিতাটি রাখতে হবে। ঝুলের মাপ রয়েছে আটত্রিশ ইঞ্চি, আমি আটত্রিশ ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি এবং নিচে মুড়িয়ে দেওয়ার জন্য আরও দেড় ইঞ্চি কাপড় নিয়ে নিচ্ছি। আর এর নিচে যদি আপনি চিকন করে মুড়িয়ে দেন তাহলে হাফ ইঞ্চি কাপড় নিলে কিন্তু চলবে। এরপরে দুটি দাগ সমান করে নিতে হবে। আমাদের নিচে পায়ের ঘের দিতে হবে। পায়ের ঘের কিভাবে দিতে হবে? পায়ের ঘের দিতে হবে কাস্টমারের রুচি অনুযায়ী। আর সাধারণভাবে কিন্তু পায়ের ঘের আমরা দিয়ে থাকি বাইশ থেকে চব্বিশ ইঞ্চি। আমি এই পায়জামার পায়ের ঘের দিব বাইশ ইঞ্চি। বাইশকে অর্ধেক করলে কত? এগারো ইঞ্চি। এখান থেকে এগারো ইঞ্চি নিলাম, এখান থেকে এক ইঞ্চি সেলাই মার্জিন নিতে হবে। এরকমভাবে পায়ের ঘেরটি করে নেওয়ার পর এখন আমাদের দিতে হবে হায়ের মাপ। হায়ের মাপ এবং রানের মাপ। হায়ের মাপটি কীভাবে দিতে হবে? হায়ের মাপ দেওয়ার জন্য এই যে দাগ রয়েছে এই দাগ থেকে আমরা ফিতাটি এরকমভাবে রাখবো। প্লাজো সালোয়ার, সাধারণ সালোয়ার, প্যান্ট পায়জামা এবং কুচিয়ালা পায়জামা, এসব সবগুলো কিন্তু একই নিয়ম হবে। নিয়মটি কী হবে? ঝুল যা রয়েছে ঝুলকে তিন ভাগ করে এক ভাগ নিতে হবে এবং এক ভাগের সঙ্গে আপনারা দেড় ইঞ্চি যোগ করে নেবেন, দেড় থেকে দুই ইঞ্চি যোগ করে নেবেন। কেমন? আমার এই পায়জামার ঝুল রয়েছে আটত্রিশ ইঞ্চি, আটত্রিশকে তিন ভাগ করলে কত হয়? আটত্রিশকে তিন ভাগ করলে হয় পৌনে তেরো। পৌনে তেরোর সঙ্গে আমরা দুই ইঞ্চি যোগ করলে পৌনে তেরো, চোদ্দো, পনেরো, পৌনে পনেরো, এই পৌনে পনেরো ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি।
এরকমভাবে মার্কটি করে নেওয়ার পর এখন রানের মাপ কীভাবে দিতে হবে, রানের মাপ দিতে হবে। পায়জামার যে হিপ রয়েছে হিপকে চার ভাগ করে এক ভাগ নিতে হবে। আমার এই পায়জামার হিপ রয়েছে আটত্রিশ ইঞ্চি, আটত্রিশকে চার ভাগ করলে হয় সাড়ে নয় ইঞ্চি। এখান থেকে সাড়ে নয় নেব। এই সাড়ে নয় নেওয়ার পর এখান থেকে আপনার যতটুকু আপনার পরিমাণ লুজ নিয়ে নিতেন, সর্বনিম্ন পাঁচ ইঞ্চি লুজ কিন্তু আপনাকে নিতেই হবে। কেমন? প্লাজোর ক্ষেত্রে পাঁচ ইঞ্চি লুজ আপনাকে নিতেই হবে। এরপরে আপনি যতটুকু বাড়িয়ে নেবেন সমস্যা নেই। তবে আমি আমার যে কাপড় রয়েছে আমি কাপড়টুকু পুরাটাই দিয়ে দেবো। এর জন্য আমি এখান থেকে পুরা কাপড়টা নিয়ে নিলাম। এখান থেকে পুরা কাপড় নেওয়ার পরে এই পাশ থেকে আমি দেড় ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম। তাহলে আশা করি বুঝতে পারছেন। এখন উপরে হিপ কীভাবে নিতে হবে, এলাস্টিক লাগানো পায়জামাগুলি হিপ একটু কম করে নিতে হবে, যাতে করে এলাস্টিক লাগাতে আমাদের কোনো সমস্যার জন্য না হয়। এই জন্য একটু অবশ্যই কম করে নেবেন, কেমন? এই জন্য আমরা এখান থেকে কত ইঞ্চি নেবো, এখান থেকে আমরা সাড়ে বারো ইঞ্চিতে একটা দাগ করে নিচ্ছি। এই দাগটি করে নেওয়ার পর এই দাগের সঙ্গে এই দাগটা মিলিয়ে দিতে হবে। নেওয়ার পরে ফাইল রাউন্ড শেপটি করে নিতে হবে। রাউন্ড শেপটি করে নেওয়ার পর এখন আমাদের এই দাগের সঙ্গে এই দাগটা মিলিয়ে দিতে হবে। এই দাগটা কিভাবে মিলিয়ে দিতে হবে দেখুন, এখানে কিন্তু আমরা অনেক সময় শেপ দিই, তাই না? শেপ কিন্তু দেওয়া যাবে না। শেপ যখনই দিবেন তখনই পায়জামাটি যখন পরবেন তখন কিন্তু এই জায়গাটা কিন্তু টেনে ধরবে। এখানে কোনো শেপ দেওয়া যাবে না, এখানে এরকমভাবে সোজা করে দিতে হবে। দেখুন আমি দিয়ে দিচ্ছি। মানে দেখুন এ পর্যায়ে কিন্তু আমার ড্রয়িং কিন্তু সম্পন্ন হয়ে গেল। এখন এটাকে কেটে নিতে হবে। বন্ধুরা, একটি প্লাজো পায়জামা কিভাবে সহজ নিয়মে কাটিং করতে হয় খুব সহজ করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। বন্ধুরা, ভিডিওটি দেখার পর যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। বন্ধুরা, ভিডিওটি আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।